আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আসার কারণ হইতেছে একটা ব্যাপার নিয়ে কথা বলার, যেটা হইতেছে আমরা কথায় কথায় বলি না, মানুষের অহংকার হইতেছে পতনের মূল। তো সেই ব্যাপারেই আজকে একটু বলার জন্য আইছি আপনাদের সামনে। তো অহংকার এমন একটা জিনিস, একটা প্রাসাদ, একটা সাম্রাজ্য, সবকিছু ভেঙে যায় অহংকার যদি মানুষের ভিতরে থাকে। আর এখন বলতে গেলে বাংলাদেশের সাম্রাজ্য নাই, প্রাসাদও নাই, আছে যা যা আছে আগের যুগে যেরকম ছিল, এখন শুধু তাদের নাম আছে, তারা নাই, সবাই মাটির সাথে মিশে গেছে। এখন যাই হোক, ওদিকে না যাই, আমার কিছু ব্যক্তিগত মানুষ আছে, ঠিক আছে, যারা খুবই অহংকারী, খুবই আত্মবিশ্বাসী, ঠিক আছে, তাদেরই আজকে তাদের ব্যাপারটা নিয়ে আজকে বলা দরকার আমার, কারণ আমার মতো যাতে আর কারোর সাথে না হয়, বা হওয়ার আগে আপনারা যদি ভিডিওটা আপনার সামনে পড়ে আপনার জিনিসটা একটু বোঝার চেষ্টা করবেন। তো বিগত 5-7 বছর হয়েছে আমরা এই জায়গায় আসছি, আমাদের নানির বাসার এলাকা। তো এই জায়গাতে হইতেছে কি, আমার মারে বইলা নিয়ে আসছে যে আমার মারা হইতেছে চার বোন, চার বোন, আমার মা সবচেয়ে বড়, ওনাদের আরো দুই ভাই আছে। দুই ভাই হইতেছে, ভাই সবার ছোট একটা, আর একটা হলো সবার বড়। তো যিনি বড় ভাই উনি হইতেছে বিগত 17-18 বছর সৌদি প্রবাসী ছিল, আর যেটা ছোট ছিল ওটা বাড়িতেই ছিল, কাজ কাম করতো। তো ঘটনায় এদেরকে মিলেই, ঠিক আছে, এইরকম যারা আছেন, ঠিক আছে, যাদের ভাই বোন এরকম, সবাই তো এক সমান না। হয়তো ভিডিওটা দেখার পরে যে মনে আসতে পারে যে আমার ভাই বোন এরকম না, এতে কোনো সমস্যা নেই, কিন্তু এতে সমস্যা নাই, সে তার জন্য যাতে সমস্যা না হয় গল্পটা শুনেন, দেখেন কি হয় সামনের দিকে। তো আমার মা, আমরা বাবা আর আমার এক ভাই, আমরা দুই ভাই, আমরা মিরপুর ছিলাম 2013-র দিক, 13 বা 14-র মাঝামাঝি বা 14-র শেষের দিক দিয়ে আমাদের ওই জায়গা থেকে নিয়ে আসা হয়েছে এই জায়গায়, যে তোমরা অনেক ঘর ভাড়া দিছো, তোমরা এই জায়গায় থাকো। আর আমার আব্বু অনেক কষ্টে কাজ করে, ঠিক আছে, অনেক কষ্টে কাজ কইরা, ঠিক আছে, ঘাম ঝরা আমাদের বড় করছে, এই পর্যন্ত আমরা আসছি। আর হইতেছে যে উনি খুব পরিশ্রমী, ঠিক আছে। তো ওনা আমার নানির খুব মায়া লাগছে, বা মায়া লাগছে আমার নানি বা নানার যে সয় সম্পত্তি আছে যতটুকু আছে ওই জায়গা থেকে তো না আমার মা এক সময় পাইবো না। তো ওই ওসিলা করেই, ঠিক আছে, আমাদের ওই জায়গা থেকে 2015 সালে এই জায়গায় আনছে। আনার পরে, সরি 15 না 14 শুরুতে হয়তো বা, তো আনছে, আমরা ঘর বাড়ি করে রইছি এই জায়গায়।
তো একটা পর্যায়ে রইতে রইতে আমাদের ফ্যামিলিতে খুব ঝগড়া, ঠিক আছে, খুব ঝগড়া হইতো। ঝগড়ার কারণটা এই ছিল যে আমার মা মিরপুর থেকে এই জায়গায় আসছে, আর আমার মা খুব শেল্টার পাইতো, ওনার বাবার, ওনার মার, আর ওনার ভাই, ওনার বোন সবাই খুব শেল্টার দিত আমার মারে। দেখা যেতেছে আমার আব্বু খুব পরিশ্রমী লোক, ঠিক আছে, সারাদিন পরিশ্রম করে আসলে দেখা যেতেছে ওনার জিনিসটা বা উনি যদি কোনো কিছু অমিল পাইতো একটু ঝাড়াঝাড়ি করতো, বা সংসারে যেরকম হয় আর দশটা সংসারে বড়লোক ফ্যামিলি না, আমাদের যে মতো মধ্যবিত্ত দিন আনা দিন খাওয়া মানুষ যেরকম আছে, তারা অল্প একটু রাগ করে, তাতে স্ত্রীদের সাথে একটু মিসবিহেভ করে। তো তখন আমরা খুবই ছোট ছিলাম। এখন যেরকম দেখছেন, যদি 9 বছর পিছনে যান এরকম ছিলাম না, তো আর একটু দুর্বল ছিলাম, অনেক দুর্বল ছিলাম, বাবার উপর সবকিছু নির্ভরশীল। তো তখন কিছু হইলে একটু থেকে ঝগড়া লাগলে না আমার নানা নানি চলে আসতো, আইসা বলতো তোর বাপের খেতে দে, আমার ছেলে, আমার মেয়েরে আমি পালতে পারবো, আমার সাতজি আমি একলাই পালতে পারবো, কোনো ব্যাপার না। তখন আমার নানার একটা ব্যবসা ছিল, পানের ব্যবসা, তো উনি করতো। আর ওনার বড় ছেলে বাইরে ছিল, সৌদি আরব, ঠিক আছে। উনি বাইরে যায়, আমার মনে হয় যতটুকু মনে হয় 2004 সালে কি 5 সালে বা এর আগে পরে হইতে পারে, 17 বছর বিদেশ করছে লোকটা, খুবই সহজ সরল লোক। এই কথা পরে আসি, আমি সামনের দিকে আগেই। তো কিসে উনি এখন আমরা আসছি, আসার পরে আমাদের সংসার বনে না। তো বনে না, আমার অনেকে বলতেছিল যে তোর নানি যেহেতু তোকে এই জায়গায় আনছে, তোর নানা আনছে বলে কইয়া তোর এই জায়গাটা রেজিস্ট্রি করে নে বা এটা কিভাবে দিব ওইভাবে করে নে। তো তখন আমি একটা কাজ শিখতেছিলাম, আপনার এই যে জুয়েলার্স এর কাজ, যেটা আপনার গয়নাগাটির অলংকার, স্বর্ণের না, এটা হচ্ছে এমইটি স্বর্ণের পিতলের কাজ, যেটা রূপার থেকে যেটা নিম্ন শ্রেণী। তো করতেছি, একা মানুষ, কাজ কাম যতটুকু পারি করি, যতটুকু করা সম্ভব হয় সংসারে হেল্প করি। তো তখন ওই কাজে খুব চালান দরকার ছিল না, তারপরেও মনে হইতেছিল দরকার ছিল। এর ভিতরে আরো অনেক ঘটনা আছে, আমি মূল ঘটনায় যাইতে চাই, একটু তাড়াহুড়া বলে আগেতে চাই। তো এর ভিতরে যখন 2016 কি 17 একদিন আমার মা ওনার বাবা মারে খুবই ভালোবাসে, ঠিক আছে, অনেক ভালোবাসে, আমাদের থেকেও বেশি। আমরা যে ওনার পেটের সন্তান, তার থেকেও ওনার মা বাবাকে উনি অনেক বেশি ভালোবাসে, যা বইলা আমি বুঝাইতে পারবো না, ঘটনা শুনলে বুঝতে পারবেন। তো এটা আব্বু খুব মাইন্ডে নিত যে আমি এত পরিশ্রম করি, আমারও তো একটা ভালোবাসা দরকার আছে, যদি স্ত্রী যদি ওরকম ভালোবাসাটা না দেয় বাবারে। এর ভিতরে যেমন আপনার 2015-16-র দিক দিয়ে কিন্তু অনেক শীত পড়ছিল, ঠিক আছে। তো ওই শীত পড়াকালীনই, ঠিক আছে, আমরা মনে করেন যে ওনাদের দূরত্বটা এত বেশি ছিল, ঝগড়া ছিল যে আমার বাবা এত কষ্ট করছে, আপনার কি করতো এই শীতের সময়, ঠিক আছে, একটা পাটি আর যে সুতি সালাগুলা ছিল ওগুলা আপনার বিছায়া ফ্লোরে বিছায়া শুইতে হইতো। আর আব্বুর খুব তুই তারিখে করতো আমার মা, তুই জাগা, তুই এটা, তুই এটা, অনেকভাবে গালাগালি করে, ঠিক আছে। আর বাবার বাসার সাথে আইসি, কিছু হইলো ওনারা আয়া বাবারে ধরে, ঠিক আছে। তো করতো কি আপনার এই সারা শীতই আপনার মনে করেন যে এই ফ্লোরে শুইতো। আর এই ফ্লোর শোয়ার কারণে ঠান্ডা লাগতো, ঠিক আছে, খুব খারাপ অবস্থা। এখন আমরা করলে আমাদের কথা কেউ বিশ্বাস করে না যে না, মা আগে বকছে, আব্বার কোনো দোষ নেই। তো এটা কইলো, আমগো খুব করুণ অবস্থা, কয় এটা ওইটা করে ফেলামু, শেষ করে ফেলামু সব, তোরাও জাগা, আমার ঝি আমি একলাই পালমু। তো এরকম যখন জিনিসটা 2017-র দিকে আসলো, তখন হইলো কি এক পর্যায়ে একটা গ্যাঞ্জাম হইলো বাসার ভিতরে। মারই দোষ ছিল, মারে আমি না করছি, ঠিক আছে, কিন্তু না, মারে ওনাদের মেয়েদের কোনো দোষ নেই, সব দোষ আমার আর আমার বাপের। তো কি করছে, আমার বাবারে বাসা থেকে বের করে দিল এক সময়। এক সময় যখন বের করে দিল, তখন আমার মা করতেছে কি যে ওনার বাপ মারে বুঝাইলো যে হ্যাঁ রে, আমার আব্বুর তুই তারিখ করে যে হ্যাঁ রে, ওরে বাসাতে বাইর করে দেন, আমি নামাজ কালাম রোজা টোজা সবই পড়বো, কোরআন শরীফ টোরান শরীফ পড়বো। তো পড়বো, এগুলা তো কোনো কথা না যে স্বামী খেদায় দিয়ে তুমি কোরআন শরীফ পড়ো, তুমি নামাজ পড়ো, এগুলো তো আর কবুল হওয়ার কথা না, না। তো ওনারে কি বুঝাইলো, সাত পাঁচ বুঝায়া, ঠিক আছে, আমার মার কিছু টাকা জমাইছিল, হ্যাঁ। তো জমানোর পরে এক পর্যায়ে ওনাদের এই বদৌলতে, ঠিক আছে, আমার নানি আর আমার নানার খুব জোর, ঠিক আছে, জোরে করলো কি ডিভোর্স করাই দিল। ডিভোর্স করাই দিল। তো যখন ওনাদের ডিভোর্স করাই দিল, তখন তো আমগো আর দেখাশোনার মানুষ না, আমাদের দুই ভাইয়ের কি হয় কোনো ঠিক ঠিকানা নাই, ঠিক আছে। তো ওনারা করলো কি, আমার ভাইটা পড়ালেখা করতো, হ্যাঁ, ওর ব্রেনই খুব ভালো ছিল, মাদ্রাসায় পড়তো, রোল 4 কি 5 ছিল। তো তখন করলো কি, আমার ভাইরে, আপনার ছোট ভাই যেটা, তখনই ওরে জোর জবরদস্তি করে আমার মা আমার নানার দোকানে বসাইতো। যখন ও সকাল 8টা বা 10টার দিকে গেত, আসতো 4টা বাজে। আমরা তখন ক্রিকেট খেলতাম, আমাদের সাথে একটু খেলার সময় দিতে পারতো না আমার মার কারণে। তো ওরে ঘাড়ে ধইরা আপনার মাদ্রাসায় পাঠাইতো, সরি, মাদ্রাসায় না, দোকানে পাঠাইতো। আর দোকানে যখন যাইতো, আর আমি প্রায় জিগাইতাম, "কিরে, তাহলে কি নানা ভালো ব্যবহার করে?" ও আমার কাছে কান্দা কান্দা কইতো, "আমার অনেক বকে, আমি খাড়া খাড়া কানলেও আমার অনেক বকে। আমি মাঝে মাঝে মনটা কিনতে যাই গিয়া, কিন্তু কি করবো, আমার তো কেউ নাই।" তো কানতো, বড় ভাই হিসেবে কষ্ট লাগতো, কিন্তু মারে বুঝাইতে পারতাম না। মা আমাকে উপরে সবসময় এই অত্যাচারটা কইরা আইছে সবসময়। তো ওনার মাই ভালো, ওনার ভাই ভালো, ওনার বোনই ভালো, ওনার সবাই ভালো আর কি, আমরাই খারাপ, আমরা পেটে আইছি, আমরা খারাপ।
তো এক পর্যায়ে যখন ডিভোর্স হয়ে গেল, তো আমি তো তখন পুরো ডিপ্রেশনে যে আমি কি করব। তো আমার বছরগুলো এমনি কাটতে লাগলো। আমি কত রাত তখন কার সাথে কথা বলবো, একটা ফোন নিয়েছিলাম, ঠিক আছে, নিজের টাকা দিয়ে কিনছিলাম, লাভা মনে হয় ফোনটার নাম ছিল, লাভা অ্যাটম X10 মনে হয়। তো ওই ফোনটাতে আমি গেম খেলতাম, ক্ল্যাশ অফ ক্ল্যান, সারা রাতই ঘুম ধরতো না, সারা রাতই গেম খেলতাম। তো খেলার পরে এই পর্যন্ত আইছি, তো এখন ভালো লাগে না, একটা দুইটা তিনটা চারটা বছর কাইটা গেছে, ভালো লাগে না। তো হঠাৎ করেই, ঠিক আছে, হঠাৎ করেই এটা যে কোনোভাবে এই সেট আমি না যাই, এই সেটটা আমি আরেক সময় শেয়ার করবো। তো অনেক কষ্টে, ঠিক আছে, আবার ওনাদের মিল করাইছি। এই মিল করাতে এর ভিতরে আরো অনেক ঘটনা আছে, ঠিক আছে। যখন আমার আব্বু ছিল না, আমি কাজ করার জন্য আমার খালার কাছ থেকে 30,000 টাকা আনছিলাম। তখন আমি ঋণ ছিলাম, সংসার নিয়ে অনেক টানা হেঁচড়ার ভিতরে ছিলাম, ঠিক আছে, অনেক, ঠিক আছে, অনেক টাফ, কিন্তু কেউ বুঝে না আমার জিনিসটা। তো আমি যেহেতু বড়, আমার এটা করতে হবে, আমার একটা দায়িত্ব আছে সবার প্রতি। তো দায়িত্ব যেহেতু কাছে, কাজ করি তো সবকিছু করতে পারে, তাই না? তো কাজের অবস্থা, আমাদের যে কাজটা, এটা এতটা ইজি না যে করলেই টাকা নগদে দেয়, তা দেয় না। তো আমি করলাম কি, আমার খালারে কইলাম, আমার শৈলী খালা, ঠিক আছে, উনি খুবই ভালো মনের মানুষ, নরম মনের মানুষ, উনি থাকলে আর কি কেউ না করতে পারে না। আমি হই আর অপরিচিত কেউ হোক, যদি ওনার কাছে কেউ বলে, উনি ওনার যত সাধ্য মতো চেষ্টা করে। তো ওনার যে টাকাটা আমি এক বছর রাখছি, রাখার পরে আমি আশা ব্যাংক থেকে একটা কিস্তি উঠাইছি, প্রায় 75, 20, 60 হাজার টাকা আমি কিস্তি উঠাইছি ওনার টাকাটা দেওয়ার জন্য। তখন আপনার মেবি 2020, ঠিক আছে, লকডাউন পড়ে নাই, সেকেন্ড লকডাউন পড়ে নাই, ফার্স্ট লকডাউন পড়ে গেছে, সেকেন্ড লকডাউন পড়ে নাই। তো আমি তখন কাজ কাম কেমন লাগলো আর খালি, ঠিক আছে, কাজ কাম লাগলো, আর মনে হয় সবকিছু নর্মাল হয়ে যাবে, ঠিক হয়ে যাবো। তো ঠিক হয়ে যাবে এই চিন্তা ভাবনা কইরা আমি করলাম কি, আমি টাকাটা কিস্তি উঠাইতাম, কিছু টাকা ঋণ ছিল, মানুষ যেগুলো পাইতো ওগুলো দিয়ে দিছি। আর আমার খালার বলছি, খালা আপনার টাকাটা আমি এক মাস পরে দিতেছি, আমি কিছুটা কাজ কইরা আপনি দিয়ে দিব টাকাটা। তো উনি বললো, আচ্ছা বাবা তুই দিস, তোর যে সময় মন চায় তুই ওই সময় দিস, ঠিক আছে। তো এই কথাটা শুনছে আমার মামা আর আমার নানি যে আমরা টাকা উঠেছি কিস্তি দিয়া। তো করলো কি, এখন আমারে কইতেছে আর আমার মামা জুয়াখোর, ঠিক আছে, এক নম্বর জুয়াখোর, জুয়া খেলতে খেলতে জীবন শেষ, এটি তো পরে ঘুমো, তো জুয়া কি পর্যন্ত খেলা যায়। তো আমি শুনতেছি কি আমার মামা অনেক টাকা ঋণ ইতিমধ্যে, প্রায় 4-5 লাখ টাকা। তো আমার নানি করতে কি আমার মামারে নিয়ে নিয়ে যায়, মানুষের কাছে সাইন করে যারা টাকা উঠাই দিত, ঠিক আছে, পতন হারে, লাভ হারে, সুদ হারে, যত রকম টাকা আছে উঠাইছে। তো এটা আবার ওনার হাজবেন্ড আমার নানা জানে না। তো আমি জানাইছি, জানানোর পরে উনি তো ঠিক থাকতে পারে না যে এত টাকা ঋণ কিভাবে করলো। তো উনি থাকে মার্কেটে, তো উনি তো জানার কথাও না। পরে বাসায় যায় একটা কাহিনী কুহিনী হইছে, এগুলা পরের কথা। তো এখন আমার যে কথাটা আমি বলি, তো এখন আমি 30,000 টাকা কিস্তি উঠাইছি, আমার আন্টি ফোন দিছি, আমি আন্টির ফোন দিছি, নানি আর আমার মামা, আপনার ছোট ভাইয়া আমার কাছে টাকাগুলো, আপনার টাকাগুলো খুঁজতেছে, আমি কি দিমু? তো উনি কইতেছে যদি ওর মা আর ওর পোলা যদি মরে যায় তুই টাকা দিস না, আমার টাকা তুই আমার কাছেই দিস। তো তখন যখন এটা বলতেছে আমারে দিনের বেলা, তখন আমার মা বাসায় ছিল না, ঠিক আছে? তখন আমার মা বাসায় ছিল না, 11 নম্বর গেছিল একটা কারণে। তো আমার মনে করেন যে আমার আরেক নানির বাসা আমাদের সাথেই, ঠিক আছে? আমরা একসাথেই বসবাস করি, ছোট নানি, আমার নানির ছোট বোন। তো ওরা করছে কি, উনি আর ওনার মা আইছে, আইসা তো নানি আর আমার মামা আইছে, আয়া বাসার ভিতরে কইতাছে যে শুইলির টাকাগুলা কো আমারে দে। আমি তো আপনার কাছে টাকা আনি নাই, আর আপনার টাকা আমি দিতামও না। এটা কইলাম কি লেগে হেরা পারেন আমার দুইটা মারে, হেরা মাই ফুতে মিললা, ঠিক আছে? আমি কই আপনার টাকা দিমু, আমি তো আনছি আমার খালার থেকে, খালা আপনার ঘরে টাকা দিতে না করছে, আমি আপনার টাকা দিতে পারতাম না। তো হেরা করলো কি, আমি কি আর আমার কাছে টাকা নাই, আমি আপনার টাকা পয়সা দিতাম না। করলো কি যে পুরা বাড়ির ভিতরে আউলা জাউলা লাইলো। পরে ওনার যে খালতো ভাই আছে দুইটা বাসাতে, আর হইতেছে ওনার যে মা, ওনার বোনটাই দেখতেছে ঘটনাটা, কয়, "তোরা এরকম করতেছিস কি লেগা?" তো পরে আমি হ্যাগোর সামনেই ফোন দিছি। ফোন দেওয়ার পরে আমি কই, "আন্টি, এই যে বাসাতে হইচই করতেছে, ঠিক আছে, আমি কি টাকাটা দিয়ে দিমু না দিমু না?" কয়, "না, টাকা দেওয়া যাবো না, আমার টাকা তুই আমার কাছে দিবি, 1 মাস পরে দিস।" তো এটা কইছে, আর বাসার ভিতরে খুব গ্যাঞ্জাম, অনেক আগের কথা তো পুরোপুরি খেয়াল আইতেছে না। তো গ্যাঞ্জাম করছে, পরে কইতেছে যে আমার সাথে যারা আমার মামারা ছিল, কয়, "আরে এরকম করতেছে কি লেগা? ঋণ করছস, তখন ঋণ তোরা যায় দেখবে, তুই এছাড়া কিস্তি উঠেছি, তুই হয় কাছে এটা চাস কি লেগা?" যে কই ময়ে গেছে গা। মানে হ্যার তো ওই যে হ্যার মা ফুতে মিল্লা টেয়া উঠাইছে মানুষের কাছ থেকে, লাভে সুদে আসলে কিভাবে উঠাইছে কেডা জানে। তো সেইটা লাভ সেট পাইছে, আর এখন আমার কাছে টেয়া আছে, আয়া ন মুখ ফাটতাছে। তো তখন মনে করেন যে মাথার ভিতরে খুব রাগ, যে বুঝলাম না, আমরা লাগি, আমরা হইলাম মেয়ের ঘরের নাতি, আর হইতেছে পোলা, তো সারা জীবন ঋণ করে বা জুয়া খেলে লাভের উপরে টাকা উঠে হেরা খাইছে, আমরা তো কোনোদিন যাইনি যে আঙ্গরে 500 টাকা দাও বা আঙ্গরে কিছু দাও আমরা চলি, কোনো সময় যাইনি। তো এখন ঘটনা।